নলেজ আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় ক্যান্সার চেনার উপায় কি। আগামী চার ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালিত হতে যাচ্ছে বিশ্ব ক্যান্সার দিবস। পৃথিবীব্যাপী মৃত্যুর দ্বিতীয় প্রধান কারণ ক্যান্সার। ক্যান্সার নিয়ে যেমন সচেতনতা বাড়ছে, তেমনি বা ক্যান্সার শনাক্তকরণ ও রোগীর সংখ্যাও দিন দিন বাড়ছে। আপনার যদি নিম্নের লক্ষণ সমূহ যে কোনো একটি দেখা দেয় এবং লম্বা সময় ধরে তা থাকে এবং দিন দিনে দিনে অবনতির দিকে যায়, অতি শীঘ্রই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। ক্যান্সার চেনার লক্ষণ: শরীরে কোথাও হঠাৎ ফুলে যাওয়া অথবা মাংসপিণ্ডের অস্বাভাবিক আবির্ভাব, দীর্ঘদিন ধরে অস্বাভাবিক জ্বর বা অসুস্থতা থাকা, দীর্ঘদিন ধরে শরীরের নির্দিষ্ট কোনো জায়গায় ব্যথা অনুভূত হওয়া, বিষাদগ্রস্ততা, চামড়ার পরিবর্তন, যে কোনো আঁচিল বা তিল মলে আকস্মিক পরিবর্তন হওয়া, গায়ের রং গাঢ় বা কালচে বা লালচে হওয়া, চোখ এবং পায়ের গায়ের চামড়া হলুদ হওয়া, চুলকানি, অতিরিক্ত চুল গজানো নির্দিষ্ট কিছু ক্যান্সারের লক্ষণ। মুখের ভিতর এবং যৌনাঙ্গে যে কোনো ধরনের ঘা যা দীর্ঘদিনও ভালো হচ্ছে না, মুখের ভিতর বা জিহ্বায় সাদা বা লাল বর্ণের ঘা তৈরি হওয়া, খাদ্য ও পানীয় গিলতে কষ্ট হওয়া, দীর্ঘদিন ধরে কাশি লেগে থাকা ও কাশির সঙ্গে রক্ত বের হওয়া, গলা বসে যাওয়া বা কণ্ঠস্বরের সুস্পষ্ট পরিবর্তন হওয়া, নাক অথবা কান হতে অস্বাভাবিক রক্তপাত, রক্ত মিশ্রিত পানি নিঃসরণ, পায়খানা প্রস্রাবে অস্বাভাবিকতা, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, পাতলা পায়খানা, পায়খানার সাথে রক্ত যাওয়া, প্রস্রাবের সময় ব্যথা, রক্ত পড়া, ঘন ঘন প্রস্রাব হওয়া। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, আশা করি উপকৃত হবেন।